এই যে দেখতেছ ভেন্ডি, এই ভেন্ডিটা অনেকে অনেক রকম করে খায়, বেশিরভাগই খায় বাইজা আর রান্দা। তো যাই হোক, আমি কিছু ভেন্ডি নিচে নেওয়ার পর এই যে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আর এই ভেন্ডিগুলো দিয়ে আজকে খুবই মজার একটা রেসিপি বানাবো। তো ভর্তা তো আমরা সাধারণত ভাতে দিয়ে খাই, তো আমি ভাতে না দিয়ে কিভাবে ভর্তাটা বানাই ওইটাই তোমার হাতে শেয়ার করবো। তো প্রথমে আমি ভেন্ডিগুলো মাছ বরাবর কাটিয়ে নিতেছি, বোটাটা ফালা দিয়ে পাছাটা ফালা দিয়ে মাছের অংশটা কাটিয়ে নিতেছি, মানে যাতে বেশি বড় না থাকে, বড় থাকলে নেরবার নেরবার করবো সেই জন্যে। তো তোমরা চাইলে আরও ছোটো ছোটো পিস করা পারো, যেমন আমরা ভাজি করে খাই না ওইরকম করে পিস করে নেওয়া পারো। কড়ার মধ্যে আমি তেল দিছি, সামান্য পরিমাণে সরষের তেল দিছি, বেশি লাগবো না, অল্প পরিমাণে দিছি। দেওয়ার পর আমি মরিচগুলো ভালো করে কুচকুচা করে নিছি। আমার কাছে কাঁচা মরিচ নাই, ওই জন্য আমি দেওয়া পারি না, তাহলে দুইটা দিয়ে বানাইলে খুবই স্বাদ লাগে। ওই তেলের মধ্যে আবারও দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, তারপর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো এটা আমি বাইজা নেবো, যতক্ষণ না নরম হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি এটা বাইজা নেবো। বেশি কালা করার প্রয়োজন নেই, অল্প সামান্য নরম করলে হয়ে যাবো। তো পেঁয়াজ রসুন গোনা ভাজা হয়ে গেছে গা, আমি ওই কড়াইতে দিয়ে দিলাম আমি যে কুইটা রাখছিলাম ভেন্ডি গোনা, তো ওই ভেন্ডি গোনা দিয়ে কিছু নাড়াচাড়া করতেছি। আর এই ভেন্ডিটা যখন আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম, খুবই হালকা আঁচের মধ্যে নিয়ে নিছি। তো এই পর্যায়ে আমি কি করতেছি, এখন ওই যে মরিচ গোনা ডলতেছি, তো যাতে মরিচ গোনা নরম না হয়ে যায়, মচমচা থাকা অবস্থায় ডলে নিতেছি। নিয়ে নিছি ওই যে ভাজা পেঁয়াজ রসুন, আর নিয়ে নিছি কাঁচা পেঁয়াজ, দুটো একসাথে দিলে খুবই স্বাদ লাগে খাতি। তোমরা যদি এরম করে না খায়া থাকো অবশ্যই একদিন খায়া দেখবে, খুবই ভালো লাগবো। কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, তারপর ভাজা মরিচ, ভাজা পেঁয়াজ দিয়ে খুবই স্বাদ লাগে। তারপর আমি এই যে ভেন্ডিগুনা ভাইজে নিছি, মানে হালকা আছে ভাইজে নিছি, তার মধ্যে অল্প পানি দিছিলাম যাতে নরম হয়, দিয়ে সুন্দর করে সেদ্ধ করে নিছি। আর এই ভেন্ডির ভর্তাটা বিজল থাকে না, সামান্য সামান্য বিজল হয়, তো খাতে খুবই স্বাদ লাগে। তারপর দিয়ে দিলাম কিছু কুচি ধইনার পাতা, ধইনার পাতাগুলো দিয়ে ভালো করে এই যে ডলে নিতেছে। আর ভেন্ডি ভর্তা বেশি কিন্তু মাহান জানে, মাহালি কীরকম জানি নেলটা নেলটা হয় আর খাতে স্বাদ লাগে না। তো ভেন্ডি ভর্তাটা আমার সম্পূর্ণ হয়ে গেছে গা, এই যে দেখতেছো কত সুন্দর হয়েছে। তো তোমরা কোয়া পারো যে ভেন্ডি ভর্তা তো সবাই বানান পারে, কিন্তু এবার করে একদিন খাইয়া দেও খুবই ভালো লাগবে। যারা যারা এরকম করে খাওয়া নয় অবশ্যই একদিন বাড়িতে খাইয়া দেও, খুব স্বাদ লাগে, যে কেউ পছন্দ করব। তো ভেন্ডি ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে কত সুন্দর হয়েছে না বন্ধুরা। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও।